চোপা আজকে ঘুরতে গেল, তাই তো আমরা সবাই দেখলাম চোপা কোথায় ঘুরতে গেছে। চোপা গেছে কলকাতাতে, বলছিল যাব যাব যাব। তো আমি ভাবছিলাম যে প্রদীপ ঘুরতে গেল, হয়তো চোপাও ঘুরতে গেছে কোনো জায়গায়। ভাবলাম ওমা, প্যাকিং নেই, লাগেজ নেই, কিছু নেই, ঘুরতে কই কোথায় যাবে? তারপর দেখলাম না, ও ঘুরতে গেছে ওই কোনো ওর আইনি কাজ আছে তার জন্য গেছে। ঠাম্মা ঘুম থেকে উঠলো, উঠে সেরে চিড়ার পোলাও করলো বা কিছুটা করলো, আর দেখলাম আলু আলু কাটলো। আর চোপা তো অ্যাজ ইউজুয়াল শুধু ক্যামেরাই ধরলো, মা ঘর ঝাড়ু দিল, আর মার সাথে করেও গেল যাওয়ার সময়। তবে চোপা একটা কথা আজকেও বললো, ওর নাকি কালকে কোথাও যেতে হলে রাত্রে ঘুমই হয় না, কালকে রাত এমনিতেই নাকি নর্মাল এডিটিং করতে করতে বা কাজ করতে করতে তিনটে বেজে যায় ঘুমোতে ঘুমোতে। এই কথাটার মানে আমি আজও বুঝলাম না। দশটা এগারোটার মধ্যে খাওয়া হয়ে গেলে, রাত্রে ডিনার হয়ে যাওয়ার পর কি কাজ থাকে, মানে এডিটিংয়ের কী থাকে? রাত্রের খাওয়াটা দেখাতো যদি হয় তাহলেও এতটা ইচ্ছা, আর ইচ্ছা করলে ওরা ব্লগার একদিন রাত্রে খাওয়াটা স্কিপ করে ওই একটা রাত্রে খাওয়া পরের দিন ম্যাচ করে দেখাতে পারে। আচ্ছা, তো এক বা পুরো ভিডিওটা যদি এডিট করে রেখে দেয়, রাত্রে যদি ছোট্টখাটো যে লাস্ট ভিডিওটা, যেটা কিনা রাতের খাওয়াটা যদি লাস্টে এডিট করে দেয়, তিনটে বাজার কথা না, বারোটা একটার মধ্যে হয়ে যাওয়ার কথা। কিন্তু জানি না ওর দুটোর আগে নাকি ঘুমই আসে না, তিনটে পর্যন্ত ঘুমই আসে না। যখন আগে ওই বাড়িতে থাকতো তখনও বলতো ওর এত কাজ করে রাত্রে ঘুমাতে গিয়ে তিনটে বেজে, তারপরে নটা বেজে যায় উঠতে উঠতে। এই কথাগুলির মানে আজও আমি বুঝে পেলাম না। এডিটিং ওদের মোটামুটি পুরো দিনে যেটুকু কাজ হয় এটা এডিট করে যদি রেখে দেয়, হুম, প্রত্যেকটা আমি দেখেছি, ম্যান্ডিকেই দেখেছি, মেয়েকে টিউশন দিতে যেতে যেতে এডিট করে ফেলে, রেল স্টেশন বসে এডিট করে ফেলে। ম্যান্ডির ম্যান্ডির ভিউজ চোপার থেকে কোনো অংশ কম না, ম্যান্ডির হার্ডলি এক ঘন্টার মতো লাগে এডিট করতে। আমি দেখেছি সৌহার্দ্যকে এয়ারপোর্ট থেকে নেমে এসে ঘরে বসে ডিনার রেডি করতে করতে এডিট করে ফেলে। আগেই বলে হাফ এডিট করে রাখে, পরে রাত্রেবেলা হাফ এডিট করে রাখে। তো ওরা কোনো অংশে চোপার থেকে কম বড় ব্লগার না। তো এছাড়া অনেক ব্লগার আছে যারা কিনা সার্ভিস হোল্ডার, আজকাল অনেক ব্লগার আছে এবং ওদেরও ভালো ভিউজ হয়, হয় না তা না। তো ওরা ওরকমই বলে, দুপুরের খাওয়ার পরে যেটুকু হয় সেটুকু এডিট করি, রাত্রেবেলা দু পরের দিকে হয়তো তিনটে ভিডিও থাকে, এক মিনিট এক মিনিট তিন চার মিনিটে থাকে, দু মিনিট করে ছ মিনিটের হয়ে গেলে তো মোটামুটি তখন ওরা এডিট করে ফেলে। ম্যান্ডি এইমসে যাচ্ছে, ম্যান্ডি হসপিটালে যাচ্ছে, ম্যান্ডি অমুকখানে যাচ্ছে, সেখানে কিন্তু ম্যান্ডি ফটাফট এডিট করেই টাইম মেনটেন করেই ভিডিও ছাড়ে। সেখানে দাঁড়িয়ে চোপার রোজ তিনটে দুটো বাজে, দুটো তিনটে বাজে কথা শুনেছিলাম আগে চ্যাট করার জন্য রাত্রে, এখন তো চ্যাটের প্রশ্ন আসে না।
তো সেখানে দাঁড়িয়ে কেন এত, মাঝখানে নিজেইও বলেছিল গেম খেলে গেম খেলে গেম খেলতে খেলতে রাত্রে হয়ে যায়, এখন আবার বলছে ও গেম খেলে না, তারপরও কী করে এত রাত্রে হয় সেটা কিন্তু বুঝতে পারলাম না। যাই হোক, এটা চোপার পার্সোনাল ব্যাপার, কিছু বলার নেই। তবে এই হ্যাবিটটা সত্যি খারাপ। যদি একটা, ও বলছে ওর ছেলেকে কাছে আনবে, সবাই তোমরা বলছো দিদি ওকে ছেলেকে নিয়ে আসতে দাও, একটা মাই যদি, এটা আমি আগেও বলেছিলাম এখনও বলছি, মাই যদি ডিসিপ্লিন না হয় ছেলেকে কী করে ডিসিপ্লিন শেখাবে, কী করে ডিসিপ্লিন শেখাবে? নটার মধ্যে ভিডিও করার পর আমাদের প্রিয়ারা পরে এসে লাইভে শাড়ির লাইভ করে, করে মোটামুটি বারোটার মধ্যে ওরা ঘুমিয়ে পড়ে এডিটিং করে, এবং নেক্সট দিন ঠিক টাইমলি ভিডিও ছাড়ে এবং বলে দেয় এডিট করে কোনো মতে এডিট করে রেখেছিলাম, পরে লাইভে চলে এসেছিলাম, ওটা করে ফেলে। সবাই এক একই সাথে কাজ করেই সবাই ওদের মতো একই টাইপের। তাহলে চোপার বেলা কেন এত রাত্র হয় সেটা কিন্তু আমি বুঝতে পারলাম না। এবার আসছি চোপা ঘুরতে গেল, ঘুরতে যাওয়ার পর ট্রেনে করে গেল, তারপর গাড়ি গাড়িতে বসলো। গাড়িতে বসার পর দেখবেন সেই গাড়িতে ফ্রন্ট সিটে একজন ছিল, যেটা কিন্তু চোপা আপু আমাদেরকে বলেনি, বলেছে এই ড্রাইভার কাকু, হ্যাঁ ফ্রন্ট সিটে একজন ছিল, পরে মাঝখান থেকে আরেকজন উঠেছে। তো যেহেতু কোর্ট কাছারির ব্যাপার, আর সবাই জানি চোপার পাশে একজন সেবক দাদা বা অ্যাডভোকেট আছে, তো ওদেরকে নিয়েই গেছে। চোপা কিন্তু কথাটা বললেই পারতো যে আমার সাথেও কিছু, হ্যাঁ বলেছে কাকু উঠবেন, এটা বলেছে, কিন্তু কাকু ওঠার আগেও গাড়িতে কেউ একজন ফ্রন্ট সিটে ছিল, মা মেয়ে পেছনে ছিল। যখন গাড়িটা ক্রস করছে দেখবেন ফ্রন্ট সিটে পরিষ্কার দেখা গেছে আরেকজন কেউ ছিল, মানে টোটাল ওরা আজকে পাঁচজন গেছে। আর মাঝখান থেকে কাকু একজন কাকু বলে একজন কাকু ওঠানো হয়েছে। তারপর দেখলাম আমরা কোনো জায়গায় গেল ওরা, কেউ ওর একজন ভিউয়ার্স বা ওর একজন চানেওয়ালা বা ওর একজন ফ্যান যিনি কিনা মুম্বাইতে থাকেন, উনি ফ্লাইট ক্যান্সেল করলো শুধুমাত্র চোপার সাথে দেখা করার জন্য। কেন? চোপার বাড়ির অ্যাড্রেস জানলে ফ্লাইট ক্যান্সেল হলে বিশাল টাকা ধাক্কা। তো সে চোপার বাড়িতে উনি কলকাতা থেকে আসলে বা চোপা নিজেও কলকাতা চলে যেত ওনার সাথে দেখা করতে, ফ্লাইট ক্যান্সেল থেকে তো ভালোই হতো হতো হুম তো ফ্লাইট ক্যান্সেল করে চোপার সঙ্গে দেখা করার থেকে গেল, এ বাত কুছ হজম নেওয়া। একটা মুম্বাইয়ের ফ্লাইট টিকিট কাটতে গেলে হতে পারে ওরা অনেক বড় লোক, বড় লোক থাকলেই মানে টাকাটার মিসইউজ হলো। চোপার সঙ্গে দেখা করা, এটা কোনো বড় হিরোইন না, তা চোপার বাড়ির অ্যাড্রেসে উনি যদি চোপার ফ্যান হন চোপার বাড়ির অ্যাড্রেসে আসলেই পারতেন। আচ্ছা, উনি যদি এখন এতটা ওই হাসনাবাদ অমুক তমুক জায়গায় যাবেন না, যেহেতু উনি মুম্বাইয়ের লোক, কলকাতাতে এসে দেখা করবে। চোপা আর এত ভালো ভিউয়ার্সের টানে যে চোপা আজকাল শিখে গেছে একা একা ঘোরা, যেমন ওই কচুয়াতে গেল ওই লোকনাথ বাবার আশ্রমে, ঠিক চোপা চাইলে সেভাবেই কিন্তু সেই মহিলার সাথে দেখা করতে যেতে পারতো, ইজিলি যেতে পারতো, চোপা একটা ব্লগিং হয়ে যেত। তার জন্য একটা মুম্বাইয়ের ফ্লাইট ক্যান্সেল করার কোনো মানে হয় না। আর মুম্বাই থেকে যখন যখন উনি এসেছেন, নিশ্চয়ই অনেক দিন হয়েছে উনি এসেছেন, নতুন উনি আসেননি। তাহলে এতটা দিন থাকারকালীন কি উনি পারতেন না চোপার সাথে একদিনের জন্য একটা ডেট ফিক্স করে কুচ তুম কুচ কিছু দূর চোপা গেল মিড পয়েন্ট পর্যন্ত, উনি একটা মিড পয়েন্ট পর্যন্ত আসলেন, কোনো হোটেলে দেখা হলো, খাওয়া হলো, পারতো। তাহলে ফ্লাইটটা ক্যান্সেল করতে লাগতো না হলে। যাই হোক, কার কীরকম মতামত সেটা আলাদা কথা, পার্সন টু পার্সন ভ্যারি করে। টাকা অনেক আছে না, চোপা যদি চোপাতে গেছে কোনোটা কোনোটা স্পেশাল কাজে, কোনোটা কোর্ট কেস বা কিছু কেসে, চোপা যদি তাহলে ওই কোর্ট কেস ডেটটা না পড়তো বা না যেত, তাহলে কি ভদ্রমহিলার সঙ্গে দেখা হতো না? এই পয়েন্টটা আমি ঠিক বুঝলাম না। দেখা তো নিশ্চয়ই হতো। মুম্বাইয়ের ফ্লাইট ক্যান্সেল করে দেখা করার মতো কিছু না। মুম্বাইয়ের ফ্লাইটেরটা ডেটটা রেখেও দেখা করা যেত যদি উনি উইলিং হতো। হঠাৎ করে যখন হয়তো উনি শুনেছেন চোপা কলকাতায় আসছে, ওনার ডেট পড়েছে, তখন উনি বললেন, ঠিক আছে যখন আসছি দেখা করে ফেলি, ওরকম একটা ব্যাপার হবে, সেখানে কোনো সিরিয়াস ব্যাপার ছিল না। হুম আচ্ছা, এইবার ওরা খাওয়া দাওয়া করেছে, যেটা উনি দেখালো না, একটুখানি দেখালো, বললো যে অফ ক্যামেরা অন ক্যামেরার ব্যাপার আছে, আরেকজনও কেউ আছে যে কিনা ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না। চোপাকে উনি তুই বলছিলেন, কারণ উনি অনেক ছোট বয়স। আবার চোপা বললো আমাকে ওরা তুই বলছিল কোনো ব্যাপার না, কারণ ছোট তো, ইয়েস সেলিব্রিটি বলে কথা, ফট করে তুই বলা যায় নাকি, আমরা কিন্তু ভালোবেসে কাছের লোকদের তুই বলি। চোপা কিন্তু চোপার হাজব্যান্ডকে তুই বলতো। আচ্ছা, এবার আসছে আইসক্রিম। চোপা যেখানে আইসক্রিম সেখানে। চোপা সেই আইসক্রিম খেলো, আবার বললো আইসক্রিম আমরা খাচ্ছি, ওরাও খাচ্ছে, ওরা কোথায় আইসক্রিম খাচ্ছে চোপা কিন্তু দেখালো না। তারপর সিটি সেন্টারে আসলো, ওখানে অনেক সুন্দর সুন্দর হার, গলার মানে চেইন, লকেট, অনেক ডিজাইনের জিনিস পেলো। ওখানেও অনেক খাওয়ার জিনিস পেয়েছে। ওয়াও ওয়াও আইসক্রিম দেখে চোপা আবার অস্থির হয়ে গেল। হ্যাঁ চোপা, ওখানে গলারগুলি আর ওই সেটগুলি দশ টাকা বিশ টাকার হয় না, দেড়শো টাকা দুশো টাকারও হবে না। হুম, ওইসব সেটের কিন্তু অনেক দাম, দেখেছো তো? তুমি তো প্রচুর খরচ করতে ভালোবাসো, রেগুলার ড্রেস কিনছো, হ্যাঁ, কারণ রোজগার করছো, টাকা খরচ করছো, তোমার টাকা তুমি খরচ করবে, পাশের বাড়ির বা আমাদের মতো লোকদের বলার কী অধিকার আছে? একটা সেট কিনতে দেখতে কত টাকা দাম হয়, হ্যাঁ ওসব সেটগুলির দাম মানে দামাদারি করেই দেখতে যে ভালো ভালো জিনিসের মার্কেটে কীরকম দাম হয়, দশ টাকার জিনিস কি হয় আর এই দু হাজার টাকার জিনিসের দামটা কি হয়, আর কি ডিফারেন্সটা স্টাইল অফ লিভিংয়ে ওসব জিনিস কিনলে পরে বুঝতে। হুম, ওসব জিনিস না কিনলে ভালো জিনিসের গুণমান তখনই বোঝা যায় যখন গুণের জিনিসগুলি কেনা যায়। ওই দশ টাকার দামের কানের আর আড়াইশো টাকার দামের কানের মধ্যে কিন্তু ফারাক থাকে, সেই ফারাকটা বুঝতে লাগে, ঠিক আছে?
তুমি ওগুলি দেখলে কিন্তু একটাবার ভাবলে না কেনার কথা। এটা যদি দশ টাকা দামের হতো তুমি ঠিক কিনে নিতে, ঠিক কিনে নিয়ে খরচ করে ফেলতে। এবার আসছি, তুমি তোমার গলার ওই ছুলি না কী হচ্ছে, খুব খারাপ লাগছে, তুমি এটা ট্রিটমেন্ট করাচ্ছ না। আমি তোমাকে সবসময় বলেছি তুমি স্টেবল না। এই ছুলি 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 তুমি অনেক দিন ধরে বলছো, আজকের থেকে বলছো না, হয়ে গেছে প্রায় তিন চার মাস ধরে বলছো। ডাক্তার কাছে যাবে, ডাক্তার কাছে নাম দিয়েছে, তুমি ঘুম থেকে উঠতে পারলে না, ডাক্তারের টাইম চলে গেল। হ্যাঁ, কীরকম একটা অবস্থা, তাই না? ডাক্তারটা কত ইম্পর্ট্যান্ট, ডাক্তারের কাছে তুমি যেতে পারলে না, কারণ তুমি ঘুম থেকে মানে দুপুরে এমন ঘুম ঘুমিয়েছো যে বিকালে উঠতেই পারলে না, ডাক্তারের টাইম হয়ে গেল। তুমি কলকাতায় আসছো কোর্ট কাছের ব্যাপারে, তুমি কলকাতা ডাক্তার দেখাতে পারো? তুমি এখন রেগুলারই সব জায়গায় যাওয়া আসা করছো, বা হাসনাবাদের হল দেখাতে পারো? ছুলিটা বাড়তে বাড়তে অনেকটা বেড়ে যাচ্ছে এবং তোমার কমেন্ট বক্সে অনেকেই লিখেছে এটা ছুলি না, এটা হয়তো কোনো স্কিন ডিজিজ, অনেকটা রং তোমার ফর্সা, অনেকটা রং তোমার কালো। কেন তুমি এত অবহেলা করছো? যদি এটা ছুলি বা পিগমেন্টেশন যা কিছু হোক না কেন, এটা যদি বাড়তে বাড়তে মুখে চলে আসে, পারবে তখন দূরে থাকতে? পারবে না। তো তুমি ওই কবের থেকে মাথা চুলকাচ্ছ, ছুলি দেখাচ্ছ, মাথা চুলকাচ্ছ, ছুলি দেখাচ্ছ, এটা তুমি রাগও করেছিলে, হ্যাঁ, কিন্তু কেন ছুলি ট্রিটমেন্ট করাচ্ছ না? বললাম না, প্রত্যেকটা জিনিস নিয়ে, ওয়ার্কআউট নিয়ে ইচ্ছে হলে করছো, ইচ্ছে না হলে করছো না, এত এত আইসক্রিম খাচ্ছ, ইচ্ছে হলে ব্লগ দিচ্ছ, ব্লগ দিচ্ছ না, ঘুমার কোনো টাইমে তুমি উঠছো না, কোনো দিক দিয়ে তুমি নিজেকে ডিসিপ্লিনে আনতে পারছো না। এতগুলি মাস হয়ে গেছে, ডিসিপ্লিনটা নিজের কাছে যে আমি আজকে আমাকে এতটার মধ্যে ডিসিপ্লিনে আনবো। তুমি কোনো অবস্থাতেই ডিসিপ্লিন আনছো না। যখন তুমি নিজেই ডিসিপ্লিন না, তখন তুমি তোমার ছেলেকে তোমার কাছে এনে কী করে ডিসিপ্লিন শেখাবে বলো তো? আছে কোনো চারা? আমার তো মনে হয় না। ডিসিপ্লিনে আনার মতো, ডিসিপ্লিন শেখার মতো, ডিসিপ্লিনে কাজ করার মতো তোমার কাছে কোনো চারা আছে বলে আমার মনে হয় না। তাই আমি একটা কথাই বলবো, আগে নিজেকে ঠিক করো। ছুলি কোথায়, কি কোথায়, কি আছে না আছে, ওয়ার্কআউট কি ওয়ার্কআউট কী করে করবে, এই সব কিছু আগে নিজেকে নিজেকে গড়ে তোলো। বাচ্চাটা অনেক স্মার্ট, বাচ্চাকে যখন গড়ে তুলতে হবে তোমাকে তার সাথে সমান তালে তোমাকে স্মার্টনেস দেখাতে হবে। পারবে? আমার তো মনে হয় না। তার সঙ্গে সমান তালে স্মার্টনেস দেখাতে তুমি পারবে? তো তার সাথে সমান তালে স্মার্টনেস দেখাতে গেলে তোমাকেও কিন্তু ওই হারে চলতে লাগবে। খালি ওই আইসক্রিম আর ওই বাড়ির সামনে পার্লারে গিয়ে মাসাজ করলেই স্মার্ট হতে পারবে না।
বাচ্চাটার সঙ্গে তালে তালে চলার চেষ্টা করো। তুমি কিন্তু পারছো না, তুমি পারছো না, তাল মিলাতে পারছো না। আসলে কি জানো তো, এত চিন্তা তোমাকে ঘিরে তুলেছে তোমার ফিউচার নিয়ে, কি করবে কি করবে না, কি করবে কি করবে না, কোনটা ঠিক কোনটা ভুল, রাস্তা খুঁজে পাচ্ছ না এখন। রাস্তা তোমার সামনে অবশ্যই ধরা দেবে, তুমি আগে তোমার কাজে ফোকাস থাকো। আমি ওয়ার্কআউট করব, আমি এই জিনিসটা খাবো না, আমি ভিডিওটা এইভাবে করব, আমি এইভাবে ব্লগিং দেব, আমি এই টাইমের মধ্যে ঘুমিয়ে পড়ব, হ্যাঁ এইরকম করে তোমাকে করতে লাগবে। আমি এইভাবে ড্রেস এতটা কিনবো না। আরে বাবা রে বাবা, রোজগার করছো বলে অত ড্রেস প্রতি মাসে। মানলাম তোমার ড্রেসের দাম দুশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা। তোমার ড্রেসে হয়তো লোকে, তুমি যেই ড্রেস কেনো প্রতি মাসে সেটা দিয়ে হয়তো মানুষ ছ মাসে একটা ড্রেস কেনে, দু হাজার টাকা ড্রেস কেনে। তুমি প্রতি মাসে ড্রেস কেনো দুশো টাকা করে কিনছো, হ্যাঁ সেটা হয়তো আলাদা ডিফার, আমি এটা বুঝেছি। তোমার ড্রেসের দাম দুশো টাকা তিনশো টাকার মধ্যে হয়ে যায়, দুশো দেড়শো আড়াইশো এরকম তোমার রেঞ্জ। হুম, আর সেখানে হয়তো অন্য কেউ হয়তো একটা ড্রেসই কেনে দু হাজার টাকা দিয়ে, দেড় হাজার টাকা দিয়ে, সেটা তুমি নষ্ট করো না, ওরকম নষ্ট করো না। তা হলো জীবনটাতে একটুখানি সিঙ্ক্রোনাইজড হয়ে চলতে লাগে, নাহলে তুমি পারবে না, হারিয়ে যাবে চলতে গিয়ে, চলার পথে। এই কদিন পাবলিক দেখছে, কারণ তুমি মার্কেটটা ধরে রেখেছো। এখনও তোমাকে নিয়ে আমরা ভিডিও করছি, এখনও কোর্ট কেস নিয়ে লোকে ভাবছে, এখনও পাবলিক ভাবছে চোপা কি বাচ্চা পাবে না পাবে না ভাবছে। এমন না হয় তোমার থেকে তোমার ছেলে অনেক বেশি স্মার্ট হয়ে কদিন পরে বেরিয়ে আসে। তুমি তো হাঁটতেই পারো না, চলতেই পারো না, ওই টোটো গাড়ি টোটো গাড়ি টোটো গাড়ি, আর তোমার ছেলে ভাগতে থাকে। তুমি যদি ছেলেকে তোমার কাছে আনো, ছেলে যখন দৌড়বে তার সঙ্গে তুমি তাল মিলে দৌড়তে পারবে? তুমি বলবে হ্যাঁ আগে দৌড়ালি নাকি? আগে তুমি দৌড়াওনি, আগে প্রদীপ দৌড়িয়েছিল। তোমার বাড়িতে আসলে দুষ্টু মিষ্টু দুষ্টু মিষ্টু রাখতো বেশি, দেখেছি আমি। তুমি দৌড়তে কম। তাই তোমাকে ওইভাবে ছেলের সঙ্গে পাল্লা দিয়ে চলতে গেলে, ছেলেকে বুঝতে গেলে তোমাকেও ওইভাবে স্টেডিনেস থাকতে লাগবে। ওই কি গরম কি গরম কি গরম, ইস দেখো ঘামছি, সবাই ঘামে, সবাই ঘামে। তোমার পার ডে চার হাজার টাকা মিনিমাম ইনকাম, তো সেই ইনকামটা তুমি টুককি মেরে ফেলে দাও, কারণ তোমার গরম লাগে, যে কোনো কারণে হোক, টুককি দিয়ে ফেলে দেওয়ার মতো তো না। একটা ব্লগিংকেও দু ভাগে করেও দুদিন তুমি ছাড়তে পারো, ছাড়ছো না, প্রয়োজন নেই, প্রচুর টাকা আছে তাই না?
চলো, বাচ্চা আমি আর কি বলবো, ছোট বাচ্চা সবাই তোমাকে বলে বাচ্চা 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 বলে, এত বাচ্চা বয়সে এত স্ট্রাগল করছো, এরকম লোকে বলে। আমি বলবো না, কারণ বাচ্চারা অনেক বেশি স্ট্রাগল করে। তোমার মতো তেইশ বছর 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 বছরের মেয়েরা ইঞ্জিনিয়ারিং পাশ করে ফেলে, অমুক অনেক সেটা করবে, ওরা প্রচুর পরিশ্রম করে, প্রচুর। ব্রিলিয়েন্টরা একভাবে করে, গরিবরা অন্যভাবে করে, লোকের বাড়ি কাজ করে, হ্যান করে, প্রচুরভাবে কাজ করে। সেখানে দাঁড়িয়ে সামান্য একটু ব্লগ আরামসে ঘরে বসে করতে পারছো না, গরম গরম বলছো। ফুটপাতে দাঁড়িয়ে যারা ফলের রস বিক্রি করে, অনেক মহিলারাও আজকাল আছে, রিক্সা চালায়, নয়ডার মতো গরমে দাঁড়িয়ে ওরা ইকো রিক্সা চালাচ্ছে, অটো চালাচ্ছে, ম্যারিড উইমেন এবং বয়স্ক মহিলারা, ওদের গরম লাগছে না? পেটের দায়, ওদের পেটের দায়, তাই তো তোমার পেটের দায় নেই, তাই আসলে কিচ্ছু না। আসলে তুমি একদমই ক্যালাস টাইপের লোক, সিরিয়াস না। সিরিয়াস হলে শত কিছু হলো তুমি কিন্তু কাজটা বজায় রাখতে। চলো বাই।